Black color, wow. Orange, wow, wow, wow. Magenta color, oh my god, wow. And my beautiful color, purple, purple.
My favourite red, just looking like a wow.
শোন, আমার ফুটোটায় জং ধরে যাচ্ছে, একটু ঢুকিয়ে দেবে?
দেবো তো, কিন্তু ওটাই হবে, এটা নাও। কেমন আছো বন্ধুরা? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে। Welcome back to watching my channel chele manush। কিন্তু নন স্টপ গড়ে রোস্ট, হাতের সামনে যাকে পাবো তাকেই রোস্ট করবো। চলো বেশি বকে না ভ্যাট, ভিডিওটা করি let's start. सही कहा, अभी तो पार्टी शुरू हुई है, आगे आगे देखो होता है क्या।
अभी मजा आएगा ना भिड़ो।
কি মির্গি হলো নাকি বৌদি? কি ওই মির্গি হয়েছে? এইটা কি হচ্ছে? এটা কি?
শুধুমাত্র মেয়ে জাতি জানে কিভাবে দুই সেকেন্ডে দুই ইঞ্চিকে ছয় ইঞ্চি বানাতে হয়। না মানে রুটি বানানোর কথা বলছিলাম।
ওইটা তোমার
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
তা পারবে কি করে? পেয়েছো তো একটা কচি ভোলা ভালা। ওলে বাবালে, কুচু কুচু, ও সোনাটা কুচু কুচু কুচু।
যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, তোরই ছোঁয়ায় আসে।
সে দেখেই বোঝা যাচ্ছে তো দিয়ে কতটা আগুন।
बात तो सही है।
বিহা দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। আরে দাদা, তোমার পায়ের ধুলো দাও দাদা। দু দুটো দুটো।
বন্ধুরা, তোমরা কোনোদিন ললিপপ খেয়েছো?
না না, খাবো কি করে, খাওয়ার দায়িত্ব তো তোমাদের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কাল আমি তিনবার করেছি, কি আরাম।
কাল আমি তিনবার মেরেছি, উফ, কি আরাম।
মানে স্নান।
হাট পা ঠান্ডা বানাম, চান ফান করবো না, হাট।
আমি দেখতে লালে লাল।
হাট বাল।
এত বেইমানে তুই যে হবি কোনদিনও আমি নাই ভাবি, কাছে টানে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাশানি।
আরে বৌদিকে ভূতে ধরেছে, ভূতে ধরে কেউ ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে দিয়ে দুঘা, তবে ভূত যাবে। বুঝবে কি করে তুমি কি করছো? দাদা কই, দাদা কই, দাদা কই, হ্যাঁ দাদা কই, কই দাদা?
বন্ধু, মেয়েরা কাছে গেলে ছেলেদের কোন জিনিসটা শক্ত হয়ে যায়? কেন ভাই? বাড়া।
কেন তোমরা গিয়ে দেখেছো নাকি যে কোনটা খাড়া হয়?
बात तो सही है।
সব ছেলেরা সাবধান, হাতে চুমু খাওয়ার আগে না দশ বার ভাববে। ফ্রিজে ঢোকাবো কোকা কোলা।
I love.
থু। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, প্লিজ কেউ পার্সোনালি নেবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।